ফলাফল যখন ঘোষণা শেষ পর্যায়ে পরাজিত প্রার্থীর কিছু উৎসুক উত্তেজিত জনতা একটা ঘটনা ঘটে, এখানে একটু ভাঙচুর হয়েছে, আমার 5জন পুলিশ আহত হয়েছে। আমরা তাৎক্ষণিক শটগানের ফায়ার করে আমরা পরিস্থিতি নিয়ন্ত্রণে আনি এবং বর্তমান পরিস্থিতি একদম স্বাভাবিক আছে।
তো তারপরও আমরা দেখেছি যে আমাদের সহকারী রিটার্নিং অফিসার তিনি কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন। চেয়ারম্যান পদ, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান। ডোমার উপজেলা পরিষদ নির্বাচনে ফলাফল ঘোষণাকালীন সময় যে অনাকাঙ্ক্ষিত পরিস্থিতির সৃষ্টি হয়, তো আমরা মনে করি যে এটির প্রকৃত তদন্ত হওয়া দরকার। তদন্ত হলেই আমরা বুঝতে পারবো যে এর সাথে কারা জড়িত এবং কী উদ্দেশ্য নিয়ে এটি হয়েছিল। তো তারপরও এই ঘটনাটির পরও কিন্তু আমরা দেখেছি যে আমাদের সহকারী রিটার্নিং অফিসার তিনি কিন্তু নির্বাচনের ফলাফল ঘোষণা করেছেন। চেয়ারম্যান পদ, ভাইস চেয়ারম্যান এবং মহিলা ভাইস চেয়ারম্যান তিনটি পদেরই ইতিমধ্যে ফলাফল ঘোষণা করা হয়েছে। আর এই মুহূর্তে ডোমার উপজেলার পরিস্থিতি সম্পূর্ণ স্বাভাবিক রয়েছে। আসলে কে হামলা করেছে এই মুহূর্তে আমি এটি বলতে পারছি না, এটির জন্য আসলে তদন্ত দরকার। তদন্ত সাপেক্ষেই আসলে আমাদের আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সহ আমরা পরবর্তীতে বলতে পারবো যে কারা এর সাথে জড়িত ছিল। ধন্যবাদ। আমরা আশা করি যে নির্বাচন কমিশন অবশ্যই পরবর্তীতে এই কি ঘটনা ঘটেছে সেটি তদন্ত করবে এবং এর সাথে যে ক্ষয়ক্ষতিগুলো হয়েছে তারও পরিমাপ করবে এবং পরবর্তীতে তারা এর যথাযথ ব্যবস্থা নেবে।